ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর ঠিক শাহবাগে ইসকনের নেতাকর্মীরা আসলে এভাবেই ধাওয়া দেয় ছাত্র জনতা। এমনকি এখন পর্যন্ত তাদেরকে ধাওয়া এবং পাল্টা ধাওয়া ঘটনা ঘটছে এবং ইসকনের যে সকল সদস্যরা শাহবাগে অবরোধ করেছিল তাদেরকে ছাত্র জনতা লাঠি দিয়ে ধাওয়া দিয়ে সেই শাহবাগের জায়গা থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছে। এমন চিত্রটাই আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে চিন্ময় কৃষ্ণ দাস যিনি ইসকনের নেতা, তিনি আজকে ঢাকায় ডিবি তাদেরকে বিমানবন্দরে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর ঠিক ইসকনের নেতাকর্মীরা চলে আসে শাহবাগ এবং এসে সে শাহবাগের জায়গাটি একেবারে অবরোধ করে ফেলে। অবরোধ করে ফেলার পরপরই ছাত্র জনতা তারা লাঠি এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে গিয়ে এই মুহূর্তে সেই ইসকনের যে সকল সাঙ্গপাঙ্গ রয়েছে, নেতাকর্মী রয়েছে, তাদেরকে কিন্তু সেখান থেকে বিতাড়িত করে। আমরা যে বিষয়টি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে শাহবাগ ইসকন নেতাদের সাথে কিন্তু ইসকনের নেতাকর্মীর সাথে সাধারণ ছাত্র জনতা বা সাধারণ মানুষের সাথে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার কিন্তু ঘটনা ঘটছে। আসলে সারা দিন ধরে আজকে রাজধানীর বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ এর শিক্ষার্থীরা মাহবুব রহমান মোল্লা কলেজে গিয়ে তারা আক্রমণ চালিয়েছে এবং সেখানে অনেকের আহত হওয়ার ঘটনা শোনা গিয়েছে এবং অনেকে হাসপাতালে ভর্তি আছে। ঠিক সন্ধ্যার পর ইসকন নেতাকে যখন গ্রেপ্তার করা হয়, এরপরে ডিবি কার্যালয়ের সামনেও কিন্তু ইসকনের নেতাকর্মীরা যায় এবং সেখানে গিয়েও তারা বিভিন্ন অনেকক্ষণ ধরে অপেক্ষা করে, বিভিন্ন স্লোগান দেয়। এরপর পরই তারা শাহবাগ অবরোধ করার জন্য শাহবাগে ছুটে যায়। কিন্তু ছাত্র জনতা এই ইসকনের এই অবস্থা রুখে দেওয়ার জন্য তারা কিন্তু ঠিক এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছে এবং শাহবাগের তারা আমরা যতদূর দেখছি ইসকনের নেতাকর্মীদের ধাওয়া দিয়ে এখান থেকে বিতাড়িত করেছে।